অন্যের বউকে বিয়ে করেছেন nasir হোসেন, অভিযোগ করেছেন স্বয়ং নাসিরের নববধূ তামিমা তাম্মির প্রথম স্বামী। তাকে ডিভোর্স না দিয়েই বিয়ে করায় এরই মধ্যে নাসিরের বিরুদ্ধে জিডিও করেছেন ওই ব্যক্তি।
লর্ডসে সেঞ্চুরির পর উল্লাস, নির্বাচনে জয়লাভ, হঠাৎ শত্রুর হাত থেকে সাম্রাজ্য বাঁচানোর প্রতিজ্ঞা, তামিল মুভির হিরো হিরোইন, ভিলেনের চাপে পড়ে সম্পত্তি লিখে দেয়া, এমন অনেক কিছুর সাথেই মেলানো যাবে nasir হোসেনের বিভিন্ন পোজের ছবি। তবে নাসিরের জীবনের সবচেয়ে আনন্দের ছবিগুলোর সঙ্গে যে এত দ্রুত অন্য কিছু মিলে যাবে তা হয়তো ভাবেননি তার পাড় ভক্তরাও। গেল 14 ফেব্রুয়ারি বিবাহ বন্ধনে আবদ্ধ হন জাতীয় দলের সাবেক ক্রিকেটার nasir হোসেন। রাজধানীর একটি রেস্টুরেন্টে পারিবারিক আবহেই গোধূলি লগ্নের পর চার চোখের মিলন। কনে তামিমা তাম্মি, পেশায় কেবিন ক্রু। জীবনের নতুন ইনিংসের জন্য সবার কাছে দোয়া চান nasir. মধুচন্দ্রিমার চাঁদ এখনও উজ্জ্বল, এর মধ্যেই অমাবস্যার ঘোর অন্ধকার। নাসিরের নবপরিণীতা অন্যজনের স্ত্রী। আগের স্বামীকে ডিভোর্স না দিয়েই নাসিরকে করেছেন বিয়ে। প্রথম সংসারে ৮ বছরের একটি মেয়েও আছে nasir পত্নীর। ফাঁস হয়েছে নাসিরের সাথে তার স্ত্রীর প্রথম স্বামীর ফোন আলাপও।
ভাইয়া, আমি nasir হোসেন বলতেছিলাম।
আরেকজনের বউ বিয়ে করে ফেলাইছেন। আমার ৮ বছর মেয়ের বয়স। আমরা ১১তে বিয়ে করছি, কতদিন সংসার করছি।
নারীদের নিয়ে স্ক্যান্ডালের শেষ নেই nasir হোসেনের। এজন্য বহুবার বিব্রত হয়েছে দেশের ক্রিকেটও। জাতীয় দলের খেলায় পেয়েছেন তারকা খ্যাতি, মিলেছে কাঁড়ি কাঁড়ি অর্থ। আর ওইটুকুতেই কেমন তৃপ্তির ঢেকুর তুলে কোথায় যেন হারিয়ে যাচ্ছেন টাইগারদের একসময়ের mister consistent. Shahan Papon, DBC news desk.
কক্সবাজারে শেষ হলো সাবেক ক্রিকেটারদের মিলন মেলা। 6 দলের টুর্নামেন্টে লিজেন্ডস চ্যাম্পিয়ন্স ট্রফিতে শিরোপা জিতেছে একমি স্ট্রাইকার্স। ফাইনালে এক্সপো রাইডার্সকে 32 রানে হারিয়েছে তারা। সেমিফাইনালে নারায়ণগঞ্জ ওয়ারিয়র্সকে হারিয়ে ফাইনালে উঠে একমি স্ট্রাইকার্স। আর জেমকন টাইটানকে হারিয়ে ফাইনালে খেলে এক্সপো রাইডার্স। জেমকন জাঁকজমক এই টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হয়েছেন Mohammad Rafiq. Man of the ফাইনালও হয়েছেন সাবেক টাইগার স্পিনার। 3 ফিফটিতে 245 রান করে সেরা ব্যাটসম্যান হয়েছেন জাভেদ ওমর ওয়েলিং। 8 উইকেট নিয়ে সেরা বোলার আশিক মজুমদার। টি স্পোর্টস আয়োজিত 3 দিনের এই টুর্নামেন্ট দারুণ উপভোগ করেছেন ক্রিকেটাররা। বিশ্বকাপ বাছাই পর্বকে টার্গেট করে এগোচ্ছে বাংলাদেশ নারী ক্রিকেট দলের ক্যাম্প। আপাতত সিনিয়র জুনিয়রদের মিশেলে বাংলাদেশ গেমসে অংশগ্রহণের জন্য চলছে প্রস্তুতি।
এই ক্যাম্পটা শেষ হওয়ার পরে আমাদের সিলেটে একটা বাংলাদেশ গেমস হবে, যেটা তিনটা টিম মিলে আমরা একটা কম্পিটিশন করব। ওই তিনটা টিমের কম্পিটিশনটা শেষ হওয়ার পরে আমরা সাউথ আফ্রিকা ইমার্জিং যে টিমটা আসছে তাদের পুরোপুরি প্রিপারেশনের জন্য আমরা টিমটাকে ডিক্লেয়ার করে ফেলব।
দেশের পেশাদার লিগ বিপিএলে পাতানো ম্যাচ সন্দেহে চিঠি দিয়েছে বিশ্ব ফুটবলের সর্বোচ্চ সংস্থা ফিফা। বেশ কয়েকটা ম্যাচ পর্যবেক্ষণ করে তারা বাফুফেকে চিঠি দিয়েছে। পাশাপাশি দুটো ক্লাবকে চিঠি দিয়েছে বলে জানা গেছে। ব্রাদার্স আর আরামবাগ ম্যাচের ভিডিও ফুটেজ দেখে দুই ক্লাবকেই চিঠি দিয়েছে বাফুফে। সব মিলিয়ে সন্দেহ করা হচ্ছে 5 ম্যাচ নিয়ে, যা তিনটাই আরামবাগে। শিগগিরই ব্যবস্থা গ্রহণ করতে ক্লাবগুলোর কাছে জানতে চাইবে বাফুফে।